হযরতে বেলালকে ডাকলেন, ও হযরতে বেলাল, তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো? হযরতে বেলাল বললেন, মালিক, এতদিন ভুলের মধ্যে ছিলাম, আজকে আমি আমার সঠিক রাস্তা ফিরে পেয়েছি। উমাইয়া বললেন, ও বেলাল রে, তুমি কি জানো এর পরিণতি কত ভয়াবহ? হযরতে বেলাল বললেন, মালিক, এতদিন ভুল পথে ছিলাম, আজকে যেহেতু পথের দিশা পেয়েছি, এই পথের দিশা পাওয়ার পরে আমি হযরতে বেলালের যদি জীবন চলে যায় জীবন দিয়ে দেব। হাবশি গোলাম হযরতে বেলাল দেখতে কালো ছিলেন,
কালো ছিলেন,
না আছে চেহারার সৌন্দর্য, না আছে তার অর্থ, না আছে তার সম্মান,
চেহারা সৌন্দর্য, না আছে তার অর্থ, না আছে তার সম্মান,
কিছুই ছিল না।
কিছুই ছিল না।
উমাইয়ার দাস ছিলেন।
উমাইয়ার দাস ছিলেন।
উমাইয়া তাকে অনেক নির্যাতন করতেন, কষ্ট দিতেন, অত্যাচার করতেন।
উমাইয়া তাকে অনেক নির্যাতন করতেন, কষ্ট দিতেন, অত্যাচার করতেন।
বিশ্বনবীর নবুয়তের কথা, আল্লাহর কোরআনের কথা যখন তার কর্ণকুহরে পৌঁছে গেল, তিনি আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে বিশ্বনবীর উপরে ঈমান এনে মুসলমান হয়ে গেলেন।
বিশ্বনবীর নবুয়তের কথা, আল্লাহর কোরআনের কথা যখন তার কর্ণকুহরে পৌঁছে গেল, তিনি আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে বিশ্বনবীর ঈমান এনে মুসলমান হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহকে আল্লাহ বলবেন, দুনিয়া আল্লাহর, রাজত্ব আল্লাহর, সব আল্লাহর।
আল্লাহকে আল্লাহ বলবেন, দুনিয়া আল্লাহর, রাজত্ব আল্লাহর, সব আল্লাহর, যে আল্লাহর সব কিছু সে আল্লাহকে তিনি আল্লাহ বলবেন, এটা হলো তার অধিকার।
যে আল্লাহর সব কিছু, সে আল্লাহকে তিনি আল্লাহ বলবেন, এটা হলো তার অধিকার। এটা কি?
এটা কি?
এটা তার অধিকার।
এটা তার অধিকার।
কিন্তু কাফেরেরা এই অধিকার থেকেও তাদেরকে বিরত রেখেছে।
কিন্তু কাফেরেরা এই অধিকার থেকেও তাদেরকে বিরত রেখেছে।
হযরতে বেলাল যখন বলেছে, আমার মালিক আল্লাহ, আমার মালিক কে?
হযরত বেলাল যখন বলেছে আল্লাহ, আমার মালিক কে?
আল্লাহ। তিনি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিলেন।
আল্লাহ। তিনি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিলেন।
আল্লাহকে যখন আল্লাহ বলে মেনে নিলেন, আমার বন্ধুগণ, এর আগে অনেক ভালো ছিলেন ইমানের জন্য, এর আগে অনেক ভালো ছিলেন, কোনো পরীক্ষা দিতে হয় নাই। যেই না তিনি আল্লাহকে খোদা বলে মেনে নিয়েছেন, ওই দিন থেকে হযরতে বেলালের ইমানের পরীক্ষা শুরু হয়ে গেছে। আমার বন্ধুগণ, কেমন পরীক্ষা, কেমন পরীক্ষা! তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, এমন পরীক্ষা হযরতে বেলাল দিয়েছেন। তার মালিক যখন জেনেছে হযরতে বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে, হযরতে বেলালকে ডাকলেন, ও হযরতে বেলাল, তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো? হযরতে বেলাল বললেন, মালিক, এতদিন ভুলের মধ্যে ছিলাম, আজকে আমি আমার সঠিক রাস্তা ফিরে পেয়েছি। উমাইয়া বললেন, ও বেলাল রে, তুমি কি জানো এর পরিণতি কত ভয়াবহ?
হযরতে বেলাল বললেন, মালিক, এতদিন ভুল পথে ছিলাম, আজকে যেহেতু পথের দিশা পেয়েছি, এই পথের দিশা পাওয়ার পরে আমি হযরতে বেলালের যদি জীবন চলে যায় জীবন দিয়ে দেব।
দিয়ে দেব।
জীবনের চাইতে তো আর কিছুই আপনি নিতে পারবেন না, আমার জীবনটাই নিতে পারবেন, কারণ আমি হযরতে বেলালের আর কিছুই নাই।
জীবনের চাইতে তো আর কিছু আপনি নিতে পারবেন না, আমার জীবনটাই নিতে পারবেন, কারণ আমি হযরতে বেলালের আর কিছুই নাই।
চেহারা আমার সুন্দর না, সম্পদও নাই, আপনি যদি আমার নেন তাহলে জীবনটাই নিতে পারবেন, আর কিছুই আপনাকে দেওয়ার মতো নাই।
চেহারা আমার সুন্দর না, সম্পদও নাই, আপনি যদি আমার নেন তাহলে জীবনটাই নিতে পারবেন, আর কিছু আপনাকে দেওয়ার মতো নাই।
ও মালিক, আল্লাহর জন্য আমি আপনাকে জীবন দিতে রাজি আছি।
ও মালিক, আল্লাহর জন্য আমি আপনাকে জীবন দিতে রাজি আছি।
আমার বন্ধুগণ, হযরত বেলালকে উমাইয়া তখন অত্যাচার দেওয়া শুরু করলেন, নির্যাতন দেওয়া শুরু করলেন।
আমার বন্ধুগণ, হযরত বিলালকে উমাইয়া অত্যাচার দেওয়া শুরু করলেন, নির্যাতন দেওয়া শুরু করলেন।
তার সভাসদ প্রজাদেরকে বললেন, ও আমার প্রজারা, হযরতে বেলালকে উত্তপ্ত মরুভূমির ভিতরে নিয়ে যাও।
তার সভাসদ প্রজাদেরকে বললেন, আমার প্রজারা, হযরত বেলালকে উত্তপ্ত মরুভূমির ভিতরে নিয়ে যাও।
হযরতে বেলালকে উত্তপ্ত মরুভূমির মধ্যে নিয়ে যাওয়া হলো।
হযরত বেলালকে উত্তপ্ত মরুভূমির মধ্যে নিয়ে যাওয়া হলো।
নিয়ে যাওয়ার পরে তার পোশাক খুলে ফেললেন, বাবলা কাটা হযরতে বেলালের শরীরের মধ্যে ঢুকিয়ে দিলেন।
নিয়ে যাওয়ার পরে তার পোশাক খুলে ফেললেন, বাবলা কাটা হযরত বেলালের শরীরের মধ্যে ঢুকিয়ে দিলেন।
আমার বন্ধুগণ, হযরতে বেলালের চক্ষু থেকে পানি পড়ছে।
আমার হযরত বেলালের চোখ থেকে পানি পড়ছে।
আপনার শরীরে যদি কাঁটা ঢুকিয়ে দেওয়া হয়, এই কাঁটার কত যন্ত্রণা।
আপনার শরীরে যদি কাঁটা ঢুকিয়ে দেওয়া হয়, এই কাঁটার কত যন্ত্রণা।
হযরতে বেলালের শরীরে বাবলা কাঁটাগুলি ঢুকিয়ে দেওয়া শুরু করলেন।
হযরতে বেলালের শরীরে বাবলা কাঁটাগুলি ঢুকিয়ে দেওয়া শুরু করলেন।
উত্তপ্ত মরুভূমির ভিতরে শোয়া দিলেন।
শোয়া দিলেন।
শোয়া দেওয়ার পরে
শোয়া দেওয়ার পরে
তার পিঠের উপরে বড় পাথর দিয়া চাপা দিয়া রাখলেন।
তার পিঠের উপরে বড় পাথর দিয়া চাপা দিয়া রাখলেন।
হযরত বেলালের মুখ থেকে খালি একটা শব্দই বের হয়, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক।
হযরত বেলালের মুখ থেকে খালি একটা শব্দই বের হয়, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক।
হযরত বেলালের জবান থেকে খালি একটা শব্দই বের হয়, আল্লাহ এক, আল্লাহ এক।
হযরত বেলালের জবান থেকে খালি একটা শব্দই বের হয়, আল্লাহ এক, আল্লাহ এক।
আমার বন্ধুগণ, শুধু তাই নয়, দিনের বেলায় হযরত বেলালকে এই মানসিক কষ্ট দিতেন, রাত যখন চলে আসতো তাকে একটি অন্ধকার ঘরের মধ্যে রাখা হতো।
আমার বন্ধুগণ, শুধু তাই নয়, দিনের বেলায় হযরত বেলালকে এই মানসিক কষ্ট দিতেন। রাত যখন চলে আসতো তাকে অন্ধকার ঘরের মধ্যে রাখা হতো।
যেই ঘরের উদাহরণটা আয়না ঘরের মতো, যে আয়না ঘরে কোনো বাতি ছিল না, যে আয়না ঘরে কোনো আলো ছিল না, যে আয়না ঘর ছিল একটা জাহান্নামের টুকরা, আয়না ঘরের মতো।
এই ঘরের উদাহরণটা আয়না ঘরের মতো, যে আয়না ঘরে কোনো বাতি ছিল না, যে আয়না ঘরে কোনো আলো ছিল না, যে আয়না ঘর ছিল একটা জাহান্নামের টুকরা, আয়না ঘরের মতো।
হযরতে বেলালকে একটা ঘরের আবদ্ধ ঘরের মধ্যে হযরতে বেলালকে ঢুকিয়ে দেওয়া হলো।
হযরত বেলালকে একটা ঘরের আবদ্ধ ঘরের মধ্যে হযরত বেলালকে ঢুকিয়ে দেওয়া হলো।
আর প্রজাদেরকে বললেন, ও আমার প্রজারা, চাবুক হাতে দিলেন আর বললেন, ও আমার প্রজারা, হযরত বেলালকে এই চাবুক দ্বারা আঘাত করবে, হযরতে বেলালকে এই চাবুক দ্বারা মারবেন।
আর প্রজাদেরকে বললেন, ও আমার প্রজারা, চাবুক হাতে দিলেন। আর বললেন, আমার প্রজারা, হযরত বেলালকে এই চাবুক দ্বারা আঘাত করবে, হযরত বেলালকে এই চাবুক দ্বারা মারবে।
প্রজারা মারতে মারতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু হযরতে বেলালের কোনো ক্লান্তি নাই।
প্রজারা মারতে মারতে হয়ে যায়, কিন্তু হযরতে বেলালের
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
খালি একটাই কথা বলেন, আল্লাহ আপনি এক, আপনি এক, আপনি আমার খোদা।
খালি একটাই কথা বলেন, আল্লাহ আপনি এক, আপনি এক, আপনি আমার খোদা।
আর বললেন, আল্লাহ আপনি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন।
বললেন, আল্লাহ আপনি আমাকে ধৈর্য ধারণ
রাত্রিবেলা এভাবে তাকে আঘাত করা হতো, এ আঘাতের শব্দ অনেক দূর থেকে শোনা যেত।
আঘাত করা হতো, এ আঘাতের শব্দ অনেক দূর থেকে শোনা যেত।
একদিন খলিফাতুল মুসলিমিনের প্রথম খলিফা হযরত আবু বকর তাকে যেখানে মারা হচ্ছে তার পাশ দিয়ে যাচ্ছিলেন।
একদিন খলিফাতুল মুসলিমিনের প্রথম খলিফা হযরত আবু বকর যেখানে মারা হচ্ছে তার পাশ দিয়ে যাচ্ছিলেন।
হঠাৎ করে আবু বকরের কানে শব্দ শুনতে পেলেন।
হঠাৎ করে আবু বকরের কানে শব্দ শুনতে পেলেন।
আবু বকর গিয়ে দেখেন হযরত বেলালকে ঈমান আনার কারণে, আল্লাহকে আল্লাহ বলার কারণে, আল্লাহকে খোদা বলার কারণে হযরত বেলালকে অমানসিক নির্যাতন দেওয়া হচ্ছে।
আবু বকর গিয়ে দেখেন হযরত বেলালকে ঈমান আনার কারণে, আল্লাহকে আল্লাহ বলার কারণে, আল্লাহকে খোদা বলার কারণে হযরত বেলালকে অমানসিক নির্যাতন দেওয়া হচ্ছে।
আবু বকর সহ্য করতে পারলেন না, চলে গেলেন উমাইয়ার কাছে।
আবু বকর সহ্য করতে পারলেন চলে গেলেন উমাইয়ার কাছে।
আর উমাইয়াকে বললেন, ও উমাইয়া রে, আখিরাতকে ভয় করো, পরকালকে ভয় করো।
আর উমাইয়াকে বললেন, ও উমাইয়া রে, আখিরাতকে ভয় করো, পরকালকে ভয় করো।
ও উমাইয়া, তোমাকে একদিন মরতে হবে, জাহান্নামের আগুনে যাইতে হবে।
ও উমাইয়া, তোমাকে একদিন জাহান্নামের আগুনে যাইতে হবে।
সুতরাং উমাইয়া রে, তুমি আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো।
সুতরাং উমাইয়া রে, আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো।
এভাবে উমাইয়াকে অমানসিক, এভাবে বেলালকে অমানসিক নির্যাতন দেওয়া হয়েছে, কিন্তু তিনি আল্লাহর জন্য ঈমান থেকে তিনি বিচলিত হন না।
উমাইয়াকে অমানসিক, এভাবে বেলালকে অমানসিক নির্যাতন দেওয়া হয়েছে, কিন্তু তিনি আল্লাহর জন্য ঈমান থেকে তিনি বিচলিত হন না।
আল্লাহু আকবার।